শাশুড়ি মারা ভাবেন উনাদেরই শুধু গুণ আছে, এখনের বউদের কোনো গুণই নেই।
কি করেন দিদি, কি করেন? দিদি উল বুনি, সোয়েটার বানাই আমার নাতিটার লিগা। ঠান্ডা পড়ছে না, আমার হাতের একটা সোয়েটার বানাই দিতেছি। আগে তো বহুত বানাইছি সোয়েটার, তো বানানো ভরতে, আলমারি ভরতে আমার সোয়েটার বানানোই। ওই লিগা আরেকটা বানাইতেছি। ও, সোয়েটার বানাইতেছ? আমরা কত সোয়েটার বানাইছি না এক সময়, কত সোয়েটার, সারাটা দিন এগুলা লইয়াই পইরা থাকতাম। আরে কোয়েন না, কম বানাইছি সোয়েটার, কম বানাইছি? এক সময় আমরা কত সোয়েটার বানাইতাম না দিদি, কম্পিটিশন করে বানাইতাম। আপনি বানাইতেন, আবার আমি বানাইতাম, আপনি বানাইতেন, আমি বানাইতাম। কারটা ভালো হয়, কারটা সুন্দর হয়, বেশি জলদি কে বানাইতে পারে, 3 দিন 4 দিনের মধ্যে কে বানাইতে পারে বেশি, এগুলাই তো আমরা করতাম না আগে? তো আমরা এগুলাই করতাম। ওহো, কত কম্পিটিশন করছি, খালি কারটা আগে হইব, এইগুলাই আমগো মধ্যে আসিল। মানে 3 দিনে কে বানায় দিব, কে 4 দিনে বানায় দিব, মানে কে জলদি বানায় শেষ করতে পারবো, এইগুলা আমগো মধ্যে আসিল। একদম ঠিক কইছেন দিদি। আর দিদি, আমগো মতো এখনের বউরা এখন কোনো গুণ নাই এগুলার ভাই, কোনো গুণ নাই। সারাদিন দেখবেন মোবাইল একটা লইয়া হ্যালো গাইজ, হাই গাইজ, কি কতগুলা কইবো গাইজ মাইজ, এত কিছু বুঝিও না এগুলি। সারাদিন এইটাই পারে, আর কোনো গুণ আছে? আর দেখবেন সারাদিন মোবাইল একটা রাখা এরকম নাচে, ঢ্যাং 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 করে খালি নাচবো, কিচ্ছু পারে না। এই গুণগুলা লেখা দিতে পারো একটা বউ যদি পারে। ঠিক করছেন দিদি, এখন আর বউগুলা কোনো গুণ নাই। আমরা যেগুলা করতাম, এখন বউরে জিজ্ঞাসা, এ উলের কাটা এগুলা চিনবো? কাটাই চিনবো না, কাটাটা কি, উল কি, এগুলাই চিনবো না। আবার এখানে সোয়েটার বানানো তো দূরের কথা। না, বউগুলা কোনো গুণই নাই, কি কন, কোনো গুণই নাই। বানাইয়া দি, পরাইলে পরাইবো, না পরাইলে রাইখা দিব, কইবো হয়তো পরামু না, এখনের ফ্যাশন না এগুলি, এগুলো আগের ফ্যাশন, এখনের ফ্যাশন কত সুন্দর সুন্দর সোয়েটার, কিনাগুলি পরাইবো, কিনাগুলি দাম দিয়া কিনবো। এই হাতেরগুলার মধ্যে কত এগুলা যেগুলা সৌন্দর্য আছে, ওগুলার মধ্যে অত সৌন্দর্য আছে, এখানে আদর মমতা ভরা কত কিছু নিয়ে আমরা বানাই। এগুলা বুঝবো না গো, এখন বউরা কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না দিদি, কিচ্ছু বুঝে না। না পরাইলে না পরাইবো, আপনি বানায় দেন তো, আপনার হাতের চিহ্ন একটা থাইকা যাব, আপনি বানায় রাখেন, পরাইবো না তো কি হয়েছে, রাখেন বানায়া। যা সুন্দর হইতাছে, ছেলেটারে কইছি রে, বাবা, আমার একটু উল আইনা দে না রে বাবা, তিন রঙের আইনা দিবি, তিনটা রং দিয়া বানামু, তবে না সুন্দর হইব। মোটামুটি হইয়াই গেছে, আর একটু আছে, হইয়া যাব, আর 2 দিন লাগবো, হইয়া যাব। তিনটা রং দিয়া বানাইতেছি, সুন্দর হইব না আবার? ভালোই করছেন, বানান, দেখুন বানানোর পর কিরকম হয়, আমিও দেখুম। আর কোন, আপনার বৌমা কি পারে? কিছু পারে? পারবো না, পারবো না। এক আমার বৌমার কথা কয়েন না গো, খালি ঘুরবো, খালি ঘুরবো।
ভালো লাগে না। আমরা উল বুনতাম, তারপরে ওই যে ক্রসের যে ওইগুলা, ওই যে গোল গোল ঢাকনি ফাকনি কত বানাইছি এগুলা, কত বানাইছি এগুলা। সারাটা দিন ঘুমাইতে ঘুমাইতে, কতদিন তো এরকম বানাইতে বানাইতে ঘুমাই গেছি, টেরই পাই নাই কখন ঘুমাই গেছি। এরকম শখ আছিল, সারাদিন কামও করতাম, কতটি বাচ্চা পালছি, তারপরেও তো এগুলা করছি। কোন কম আমরা কি একটা দুইটা আছিল, কতগুলা আছিল, এই লইয়াই তো এগুলা করছি। আসলে গুণ থাকতে লাগবো, শখ থাকতে লাগবো, মনের ইচ্ছা থাকতে লাগবো, সব মিলাইয়াই। এখনের বউগুলা তো কোনোটাই নাই, খালি ঘুরবো, খালি ঘুরবো, সাজবো, গুজবো আর খালি মোবাইল একটা লইয়া। বুঝছেন দিদি? এইটাই হইলো এখনের বৌমা। আমারটা তো আবার চাকরি করে, ঘরেই থাকে না। আবার ঘরে থাকলেও কি, কোনোটাতেই মানে মন নাই, কোনোটাতেই মন নাই। কি কইবেন কন?